এই মিয়া, আমি তাহলে তুঙ্গই খুঁজতাছি।
আমাকে খুঁজতেছেন মানে?
তুঙ্গুর বি উপরে খুঁজতেছিলাম মিয়া, কই গেছিলা?
কে ভাই, আমরা তো গেছিলাম একটু কাজে, আমাকেও খোঁজেন কে আপনি?
তোমরা বি কামে গেছো, তোমার বিবি কু?
আরে ভাই আপনি জানেন না আমি গর্ভবতী, মানে আমার বউ গর্ভবতী, এই ওরে নিয়ে একটু চেক আপ করতে গেছিলাম, কিছু কাগজপত্র রাখিয়ে গেছি, ওইটা আবার নিতে আইছি, ও এখনো ল্যাবেই আছে।
কেন ভাই, কোনো সমস্যা হয়েছে নাকি?
আবে আল্লাহ, তোমরা বি গেছো চেক আপ করাইতে, ইন্দা বি কাম করে গেছে গা, তোমরা কি জানবার পারছো?
এবারে ভাই এবার সব জানিয়ে গেলে মেয়ে মোরাদে গাঁজা গাঁজা খাই।
ভাই কি হয়েছে আমরা তো কিছু জানি না, খুললে বলেন।
ওই মিয়া, আমার বিবন মিষ্টি লন্ডনে বি চলে গেছে।
কি কোন ভাই, আপনার বোন মিষ্টি লন্ডনে গেছে মানে? ব্যাপারটা বুঝলাম না।
ওই মিয়া হুনো তাইলে, আমার বোন মিষ্টি লন্ডনে স্কলারশিপ পাইছে, কালকে বিমানে উড়ে দিয়েছি, বুঝতে পারছো? বাপির যত ঝামেলা আছে না, ওটা মিডায় মেডা একবারে বাসায় মিষ্টি খাইতে আয়ো।
আচ্ছা ভাই, বিকেলে ভাবির নিয়ে আমি মনে জানতে আপনি।
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি আর খামু কেমনে, মিষ্টি তো পাঠাই দিল।
ভাই ওইদিনকে একটা মাইয়ের লড়ন খাইয়েছে, ভূতের বাড়ি ঢুকছেন।
হ্যাঁ
মেয়েটি কিটা?
ওই মাইটা তো আমিও চিনি না, ওরা দুজন জানে মাইরে কি এটা বুঝছেন, কিন্তু আমার মাইটা অনেক পছন্দ হয়েছে।
কি কোন ভাই, ওইটা কি মাইয়ে? ওই সাতটা বেড়ার সমান।
ধর মেয়ে কি কেন আপনি মাথা খারাপ? কত সুন্দর মাইটা, লম্বা চুরা করে আমার সাইজ মানাইবে দুইজনের।
আপনার তো পছন্দই হয়েছে, বিয়ে করিলেন।
না না ভাই, বিয়ে করা যাবে না। কি কেন আপনি উল্টো পাল্টা?
কে বিয়ে করলে সমস্যা কি?
সমস্যা একটা আছে, ওইটা বললে আমাকে আগের বাসায় কামের মাইয়া ছিল।
হ্যাঁ তো হয়েছে কি ভাই, ওইটা কোনো বিষয়?
ধর মেয়ে আমার লাগে যায়
তাহলে আবার প্রেম করতেছেন কে?
অত এমনি একটু বই রয়েছি, ভালো লাগে না, আল্লাহ আল্লাহ না।
ও রে ভাই, বাসাই হোক, আল্লাহ বাসাই হোক।
আচ্ছা ভাই ওগুলো বাদ দেন, শোনেন আপনি যেদিন আমাকে বাসা দাইতে নিলেন ওটা যে ভূতের এরিয়া আপনি জানেন না?
কি কোন ভাই, আমি কি ওই জানতাম? আর জানলে আমি ওই জায়গায় আপনাকে নেই। ও ভাই একটা ভালো কথা মনে পড়ছে।
কি?
আমার ওই জায়গায় একটা মাইলের সমস্যা হয়েছে, কেন ওই জায়গা দিয়ে আমার তো বাসা ছাড়া লাগবে। এমনকি আপনি গুলোকে একটু থাকা যাইবে ভাই? না কইন না ভাই।
আরে ভাই ওই জায়গায় তো আর আমি আল্লাহ থাই না, আমার লগে তো আরো দুজন আছে, দেখছিলেন না এদিন? নকলায় কথাবার্তা কইয়া দেখি কি করা যাবে ওটা। আচ্ছা লন তাই আজকে উঠি, দুনিয়ার মশা নাই।
বললাম।
কি খবর গেদু?
এটা তুই এনে বাপ্পারাসের মতো বই রয়েছে ওটা, এখন তো লঞ্চ নাই যে তুই পিস পিস আপুর দিবি আর দৌড়বি।
মনটা খারাপ বেশি?
আমার একা থাকতে দে, তোরা যা।
আল্লাহ থেকে কি উল্টে বিয়ে
অনেক কিছু উল্টামু সিরমু সর, ভাল লাগে না। গেছে গেছে, আমার একটু কইয়ে যাইতে পারতে।
তোরে কইলে যদি পেলেন তাহলে হইবে, কবি পেলেন মোর উঠিতে যায় যাও, কিন্তু তুমি যাইও না।
হ্যাঁ এই ব্যাং নান করিস না, সর, ভাল লাগে না। এ দোনোটাই সর, ভাল লাগে না। এল্লা বই থাকবে না।
এটা ওর তোর চোখের পানি পড়লে পুষ্কুনি তো পুষ্কুনি দূষিত হয়ে যাবে, মাছগুলি সব মরে বাচ্চা বোট
কে গো লাগে সহবাস করছি, মানে কাগো লাগে বসবাস করছি এতদিন, এরা আমার সান্ত্বনা দেবে? হ্যাঁ তুই আইয়ে এরমের করে তোকে আল্লাহ জন্মের কলরায় ডললে নেউ।
তোরে সান্ত্বনা খালি মই দিতে পারি, গাঁজা খাবি ল।
C C C C C, আমি কষ্টে আছি, তুই আমারে আরো সান্ত্বনা দিবি? হ্যাঁ তুই আমার খাওয়াও গাজা, হ্যাঁ এর অফার দাও আবার। এ তো লজ্জা করে না? এটি ভালো মানছি খায়, আমার একটা অট্ট সমাজে বাবাটা নাম আছে।
আরে বেটা আজকে একটু খাইয়ে দেখ, তোর চাইয়ে আমি অনেক ভদ্র আছিলাম, আমার মতো আমার মানে আমার অত্র গ্রামে আমার মতো ভালো একটা পোলা আছিল না। কারণ সবচেয়ে বড় গাঁজা করি গ্রামের মধ্যে সবচেয়ে আমি, জানো, খালি এই মাইয়ের লোককে।
আমি এমনি তোরে কইতাম, আমি তো দেখছি তোর মন মানসিকতা কারণ আমি কইলে টা দে তার মনো ভাই।
তাই টাকা লাগবে না, তুই আয় আজকে খা, পরে আবার টাকা দিস. হ্যাঁ বেটা খা, তুই আও না খা।
মোর ভিত্তে নাই।
আয় বেটা, আমার খামু, তুই বইতে সকাল আয়।
মোরা খামু তুই চাইয়ে দেখবি। আর সামরা তুই খা।
আরে দেখছো 50 টাকা কতগুলো দেখছিস আমরা? কবি করে খাইছ আমরা
এ ভাই মুই খামু না, ঠেক খাইছো মুই খামু কা?
খাইবে না। না মোরা আল্লাহ থাকাম, আপনি খাইবেন না বুঝে।
জনগণ রে হুনো যে ঠেক খাইছি, হুনো হুনো
আগে তো খাইতে রাখি, পরে স্যাক খেলে কষ্ট হইবে না, এগুলো মোগলাই এমনি বইবি খাইতে। দেখ মালটা ফেরেস, দেখ একটু।
কুসা কুসা জন্মের কুসন কুসা, ওই এক মাইয়েই কুসাই গেছে জীবনটারে, এম কুসাবি তুই পদবি হয়েছিলে গাঞ্জা কর।
মোর জীবন তো কেউ কুচয় না, এই খাইলে আর মোর জীবন কুচি কুচি হয়ে যাইবে।
মুই তো জন্মের খাওয়া খাই হারা দিন।
তোমার তো কয়েকদিন আগে লাইন হয়েছিল, ওই যে লোক প্রেগনেন্ট আছিল মন নাই, বাড়িওয়ালার বাসায় হইয়ে সকাল তো এমনি একালে এমনি গাঁজা খার হয়ে যেতে না যদি যাইতে গিয়ে।
এখন হালাই কইছে পিরিতি কাঁঠালের এডা, আর আমি পাইলে আর জন্মের প্রেম করাম দেয় দিতাম, মানে হালার পালা
হপাই বোঝে, হপাই বোঝে।
পিরিতি কাঁঠালের এডা। এ ওর তো সুপার বুল কম শক্ত ভাই, হ্যাঁ সুপার বুল দেখতে পারতে না নামটা।
তো সুপারগুলো কোথাও কিনে হোকে লাগাইলো।
লাগাম তোর মই, তুই ছাড়া বেশি কথা কও কুচা।
এই বিড় কর।
তোরা মরে কি খেলাইছো? ও কথা এ আর সে শেখা খাওয়া ভালো, আমার রুহু রুহু নাই। ও সেরি তুই গেছি কে বিদেশ, গেলি কে বিদেশ? কলজিরার মধ্যে সরফার সরফার করে। আ খোদা কি কষ্ট, হারিয়ে যায় সিরিয়াস। ও খোদা, এই সো খোদা চোখ শেষ, মরোটা লাগবে ওই সয়ে দেয় নিয়ে। এ আরিয়ে, এ আগুন, এ তোরা মরে কি খাওয়াইছো? ও খোদা, ও মা, আমার কেমন জানি লাগে আল্লাহ। এ গেলি কই? খালি গুল্লয়, খালি গুল্লয়, মুই নাই এই জগতে। এই যে পৃথিবী, এই যে পৃথিবী, আল্লাহ এত সুন্দর।
এটা লাইটটি বন্ধ কর, সে লাইট পরে ঘুমাইতে পারি না। এ লাইট অফ কর। ওকে আয়, পেলে না ইতেছে মোর দিকে। এরা আগুন পেলেন দেখে মানা কর, গায়ে পড়বে, আস না। ওকে ওকে আইতেছে আইতেছে, আহা গায়ে পড়বে। ওকে তুই কান্দো গা? তুই কান্দিস না, তুই কান্দলে আমার ভাল লাগে না। কান্দিস না, আমি আছি তোর লাগে, কান্দিস না। আর কি খাইছো কান্দে গা?
ওকে আয় কান্দো কা? এই একটা আবার সই দেয় না, কয় লাইট বন্ধ কর। লাইট জ্বলে হয়নি, লাইট দিলিবে নি, দেখো না সই। ওকে কুত্তারা গাছ উঠছে কা? ওইটা ওখানে করে কি বান্দর লাগে?
ওটা কুত্তো না বেটা, ওটা পাতিয়া
এবার গাঁজা খাইছে।
এ বেটা এটা গরু, একটা গায়ে কুত্তা একটা গায়ে পাতিশিয়াল।
ওহো না না ঠিক আছে, আমরা নতুন খান না, কদিন পর ঠিক হয়ে যাইবেন, সমস্যা নেই।
হাতির মতো লাগে।
হইতে পারে, হইতে পারে।
তাই বাড়িওয়ালা হালাই দিয়ে আইতে আছে বেটা।
কিরে তোর নাম কি?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ, বাহ নামটা সুন্দর।
তুই পকেটে হাত দিয়ে কথা কইতে আছো।
তাই কি
ওই স্মার্ট বয়, স্মার্ট বয়। এখন তোরা কথা দিগাম, মুসলমানি করাইছো কই একটু দেখা দি।
দেখেন করেছি আপনি টাকা দেখেন
ও বেটা কি কই সর, আমার ডাকে দেবে দা বেটা, তুই এটা জন্মের চোরটা বেটা সর।
হ্যাঁ তা আমারে কিনলেন কে?
না বেটা, তোকে এত কষ্ট করে টাকা কিনে এনে খাওয়াইছি, একটা টাকা দাও না কেউ। কত যায় কান্দ, খাওয়াইছি আর খুশি থাকবি, আসবি। তোরা কে জানি বোঝোই না কিছু। হ্যাঁ তুই একটু এদিকে আয় দিস. এবার এদিকে আয় একটু, এদিকে আয় তুই।
কোন লেয়ার এ খারা সর, মোর যাতে কোনো মাতাল নাই, মুইও মাতাল না। একটু পিনি কেন উল্টো পাল্টা কথা কই, তুই আমার কাছে হ্যাপছো? এ আমি কি বলত বলত তুই?
এরা একটু থামেন, কল বাজে, মোবাইল দিয়ে থুইলাম কই, এই রে মোবাইল। হ্যালো, আসসালামু আলাইকুম।
এ বৎস মোবাইলটা রিসিভ কর।
ও মনে নাই। হ্যালো, আসসালামু আলাইকুম। এ রে কথা কও না কাক, ফোনের ভিতর দে।
এ দে মদ্দার দে,
রে কল দিছো খালা, কথা ক
তোরা বিস্কুটটা হালাইস কি নাই?
ওয়াদার দে, মদ্দার দে, ওয়াদার দে।
একটু, কথা কত কেডা?
হ্যালো, এ তুমি বিদেশ গেছো? বিদেশ? আমার থুইয়ে গেছে গিয়ে।
না মিষ্টি কল দেয় নাই বেটা, কথা ক কেডা কল দেয়।
হ্যাঁ তুই বিস্কুটটা খা দাও।
এ তোর মোবাইল দো না, তোর মোবাইল দে বন্ধ হয় কে? এই তুমি বিদেশ গেছো? বিদেশ? এ মোর থুইয়ে গেছ, থুইয়ে। এই তুই ভালো না, তুই ভালো না, তোর লাগে আমি সহবাস করছি। পিনি কে উল্টা কথা কই, তোর লাগে আমি বসবাস করছি, ভুল হইছে আমার। তালাক তালাক তালাক, কষ্ট হয় কষ্ট। এই ভাল লাগে না, আল্লাহ কথা কম না, তুই কথা কর।
হ্যালো, এ না কথা কও না কে,
এই মতো দে তো তুই কিনা এই তো।
কথা কয় না কে?
হ্যাঁ তুই কি মোবাইলটা আবারও নাই? আয় তো কথা তুই দিকে আয় না।
এ ওই ওই মনে হয় কেরে ডা হে।
হ্যালো, এ ওই তারটা বাজতে রয়েছে গাছের লাগে মনে কথা মনে হয় না।
আরে আল্লাহ, এই সাংবাদিক ফোন দে তার সরা।
হ্যালো,
তার লাগাইছ বেটা।
হ্যাঁ বেটা।
মোবাইল ছাড়।
ভাঙ্গি গেছে, ভাঙ্গি গেছে।
মোবাইলটা বাঁচার মারলে
সরা
নে আমি আইফোনটা পাক্কা মারলাম কে দোষ মোবাইলের দোষ তো নেটওয়ার্কের।
খালে আলা নিয়ে সরা।
শালার তো শালা জম চোরটা, শালার তো শালা আমারে কয় আমেরটা দেখেন, শালার তো শালা।
আমনে
এ শালার তো তোর বাপে চোরটা, শালার তো শালা, শালা আবার জুতো লই, এ আমার জুতো দিয়ে যা, এ জুতো দিয়ে যা, জুতো লই ধরিস না, জুতো দিয়ে যা,
এটা আমি তোর ভাই।
এই বাড়ি এলো ভাই না, তুই তো বাড়ি যাইতে দিলি ভূতের বাড়ি মনে আছে?
জুতো দিয়ে যা,
ওই ওই
ওরম তো ওরম করে ওরম মানে করে কারা
কইতেছি আমার জুতো দিয়ে যা, জুতো দে।
ওইটা অনেক বাপ পোলায় মারামারি করে কেন?
শালার পো শালা জন্মের আনাড়া, শালার পো শালা অসভ্য।
কি হয়েছে ভাই?
আরে মে কইেন না, আজকাল গো পোলাপান ওই কি একটু বইলাম
আপনি পোলালয় রাস্তায় বাইরে কি লিখে
না ম্যা, কেডা পোলা মে, কি কন ম্যা, কেডা পোলা মে, মুই তো বিয়েই করিনি মে, কি কি পোলা পোলা পাইছেন কেন?
পোলালয় রাস্তায় বাইরে বরফ পানি খেলেন
ওই আমার মনে হয় যে পোলা চেহারা কোনো মিল আছে দেখছেন কোনো?
আপনার আব্বা কই দৌড় দিলেন?
তা আমার বলে আব্বা কই দৌড় দিয়েছেন
আনাড়া যত সব।
আইছেন কিছু খান, কিছু খান ইদেন, আর ওই না হুগনা মুগনা খান ইদেন।
হ্যাঁ, এটা খিদে লাগছে মেয়ে, খাওয়াবেন না কি
মেয়ে আবার বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যাক কিছু না ভাই, আমরা আছেন ভালো।
তেজপাতা কি এবার? হ্যাঁ ভালো আছে।
মোর জুতাটা একটু এনে দিতে পারবেন ভাই? তাহলে হালার ফালায় দুনিয়ার ব্যাঙ্গা ভাই, তাহলে আমার জুতোটা লই দৌড় দেস
আর মনে পরে আপনি এদিন মগুন দিলেন কমন আরে জিগেন
কমে নিছি। ওকে ওকে ভাই, ওকে ও ভাই
ওর জায়গায় নাই মানছে আমি মানুষ, আমার দেখে আমি মানুষ, এ উনি মানুষ, আমি
না মুই কি, হ্যাঁ তা মুই কি, মুই কি
কই দেই
মানুষটা আমি ওইরকম জায়গায় থই মানছে আমাকে থইয়া আমার ভিতরে বিবেক আছে, ওখানে মগে ভূতে কুইটে সেদ্ধ করে খাইতে।
কোন জায়গায় থুইছি আপনাকে? না না, তিনজনে পাল্লা দিয়ে খাইছেন গাঁজা, গাঁজা গুজে খাইয়ে দেখছেন ভূত।
ধর্ম এদিন আমরা গাঁজা খাই না, গাঁজা খাইছেন আপনি মেয়ে, আমরা ঠিকই আছিলাম সবাই।
না আমি গাঁজা খাইছি না, আপনারা তিনজনে গঞ্জিকে সেবন করছেন। হ্যাঁ
আর আপনি জিগেন তুমি কত আর একটু
এ ভাই আমি জানেন সেদিন ভূতের চোদনে বাইরে বেশি কান্দে উঠছে, আমি কি কনান ভাই?
মোর বেশি কান ধরছে ওরা যে দর্শন করছে ভূতে, ওদের সময় টুময় হয় নাই,
ও ফাও কথা, ও ফাও কথা সব, আমি এগুলো মানি না ভাই।
হ্যাঁ আমি হয়েছি দর্শক,
আবার ওর প্যানও খুঁজে লইছে।
ও কি কোন দেখ, আপনারা যখন সবাই মিললে কন, তিনজনই তোর মিথ্যে কথা কন না, দেখ আপনারটা হইতে পারে আপনাকে কথা, দেখ সমস্যা নাই।
সত্যি সত্যি
বাইরে বেশিও কান্দে উঠছে।
কই মোর বিছি বলে কাম ধরছে, তা ভয় পামু কর।
ভয় পেয়ে গেলেন একদিন লন মগল লন আপনি যাই দেখে বিশ্বাস করবেন না।
না না ভাই থাক, দরকার নাই, এর সেটা কাজ করেন, আমি আরো ভালোবাসা আছে, আমি আরো ভালোবাসা দেব।
আমার ভালোবাসা
ওকে ও ভাই এখন বল,
ওকে
বিদেশ গেছে ভালোবাসা।
হ্যাঁ
আপনার আবার কি হয়েছে ভাই? ওকে ভাই, আপনার আবার কি হয়েছে?
ভালোবাসা বিদেশ গেছে।
গা।
আরে ভাই, আমি কি আপনার ওই ভালোবাসার কথা কইছি? আমি আপনার কইছি ভালো ঘর, সুন্দর বাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাসা, আমি তো এইটাই কইছি আপনারে।
আগে কেমন না পিনিকেট চালাই কি মনে করছি
তাহলে আমি এতক্ষণ ধরে কোন রোমবাটা কইতে আছি?
ভালোবাসা বিদেশ।
ওই ভালোবাসা বিদেশ।
না আমরা কোনো কথাই কই না, আপনি আমাকে তিনজনের একদিন মারার লোক না হালাইতে গেছি।
হ্যাঁ, খাও কথা কই না তো ভাই, আমি আপনার লগে আমাকে কোনো শত্রুতা
আর কথা নাকি আপনি মগল লগে একদিন লন হেলেই তো বলবে না। না
কই যাবো?
ওই বাসায় যাব মনে হয় রাজার বাড়ি।
কোনো দরকার নাই ভাই, আমার যাওয়া লাগবে না।
ঠিক আছে আপনি?
কিসে ভাই?
আপনার জুতা।
হ্যাঁ আপনি পোলা আছে বাবা, তুমি ভালো আছো?
ওরে সোনা ভাই, হ্যাঁ কি রে আমার পোলা না? হ্যাঁ আমার পোলা না।
ওরে বাড়িওয়ালা হালার পাহালা, তোর বইনেরে বিদেশ পাঠাইছো? তোরে আমি কি আয় এটা ওরা নেও কই?
আসতে ওকে ওকে।
হালার পালা, তুই তোর বইনে বিদেশ পাঠাইছ? তোর তাহলে আমি তোর এমন জায়গায় পাঠাবো তুই ফেরত পাবি না। তোর বইনে বিদেশ পাঠাইছো কে?
আব্বে হালার তুঙ্গুরি তুমি খুঁজতাছি, সাপ সাপ কইয়া দিতাছি বালার বালা, তোমরা এই মাসের ভিতরেই রুম সাইরা দিবা। কি কইবার লাগছি শুনবার পারছো?
কে ভাইয়া, এমন কি হয়েছে বাসা ছাড়া লাগবে?
আমি মিয়া হপায় বাইরে এলাম, জানলা দিয়ে আমার চেহারার ভিতরে কাটা জানি প্রস্তাব করে দিছে। তুঙ্গরে সাপ সাপ করে দিতেছি, আঙ্গুর রুমে থাকুর লাগবো না, তোমরা এই মাসের ভিতরে রুম সাইরা চলে যাইবা। তুঙ্গরে আধা ঘন্টা পর্যন্ত আমি দরজা নক দিতাছি, তোমরা খোলবারই পারতাছো না মাগার। আর তোমার বউরও তো সমস্যা আছে।
আরে ভাই কি কন, আমার বোর সমস্যা আছে মানে? আর আপনার গায়ে মুখ থেকে আমরা কেমনে কমো, আমরা নিজেরাই তো বাসায় ছিলাম না।
ওই মিয়া আমার কি বোধাই পেয়েছো? ওই বাসায় থাকোই বি তোমরা আর আমি। আমার বোন মিষ্টি লন্ডন চলে গেছে, তাইলে আমার গায়ে মুছে কাটা আমি নিজেই। তোমার বউ মিয়া আধা ঘন্টা বি দরজাটা খাইতেছি, মাগার দরজাই খুলতেছে না। আমার সাফ সাফ কথা, তোমরা বি রুম ছেড়ে দিবা, এইটাই বি কথা।
আরে ভাই আপনি তো ভুল বুঝতেছেন, আমার বউ দরজা খুলবে কিভাবে? তো বাসায় নাই, আপনি জানেন না ও অসুস্থ, ওর একটু আমি দেশের বাড়ি পাঠাইছি, ওর বাবার বাড়ি গেছে ও।
আর ভাই ছাদে যে পানি পড়ার বিষয়টা কইলেন না, ওইটাই কি জানেন, ছাদে আমি দু তিনটে ফুল গাছ লাগাইছি, ছাদে যখন পানি দিছি না, ওই বাড়িতে মনের বলে ছাদে রেলিং এর লগে থুইছি, ওই পানিতে মনে হয় বাতাস সামনে গায়ে পড়ছে। আমরা তো মনে করছেন মোট কিরে বেটা, ঠিক করছি না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ও আব্বে হালার এই কাহিনী সব এবি বুঝতে পারছি। মুতের গন্ধ হইলো করতে।
আরে ভাই আপনি বোঝেন নাই, আপনার বোনে যে বিলই পালতে মন নাই আপনার, ওই বিলইটা মনে হয় বাটির মধ্যে মরছে বুঝছেন, এই মনে হয় গন্ধ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে না?
হ হ ভাই, এটাই হয়েছে।
আব্বে হেলার ওইবার ওপারে।
ভাই আমরা তো না বুঝি আমাকে বাসাতে বাইরে দিতে বললেন, কোন আমার দোষ আছে কোনো?
আচ্ছা তাহলে কোনো সমস্যা নেই কা, আমি একটু বাজারে যাবো, তোমরা আমি বাসায় যাও।